বডি যেমন ছো যেমন হোক চারটা লাইন চারটা কোয়ালিটি দেবো তোমার টেবিলে কাজ করে দিবে সমস্যা নাই স্যার আমার টেবিলে চারটে ইয়ে দিবেন মানুষ আসলে মানুষ কী বলবে যে আমার একটা টেবিলে চারটা কাজ তাহলে মানে মেয়েটা চেক দেখতে পারে না চেক করতে পারে না দেন পরে আমাদের লাইনে একটা কন্ট্রোলার আসলো কন্ট্রোলারটা আমার অনেক নিচু টাইপের ছিল ছেলেই ছিল ওনার আবার উনি আবার একদিন আমার একটু রিলেটিভ হয়ে গেছে আইকি পরে ওনাকে আমি সব কেটে মানে বললাম যে এরকম এরকম কথা উনি কই কি এজেন্ট স্যার এই কথা তোমাকে বলছে আমি বললাম কেন কি বলছিল এজেন্ট স্যার হ্যাঁ এজেন্ট স্যার কি বলছিল

আমি আসলে মানে কি বলবো কই কি বস কি হইলো আপনি কি বোঝাইতে চাইতেছেন মানে আপনারা কি বলেন আমি না আসলে কিছু বুঝিনি আপনাদের মধ্যে এত রহস্য রাখি আমার সাথে কথা বলবেন না আমি সোজা সাপটা মেয়ে সোজা সাপটা ভাবে কথা বলবেন তাহলে আমি বুঝতে পারবো বাংলা বুঝস আমার রিলেটিভ দেখে আমাকে বলতে আছে বাংলা বুঝস তোর তোর সাথে ফিজিক্যাল করতে চাইতাছে মানে ওইটা আরেক ভাবে বলছে মানে একবার খাস বাংলা ভাবে বলছে আমি আমার সামনে এটা না বললাম তো পরে আমি মানে আমার মাথা আকাশ ভেঙা পড়ছে কিসের বডি কি চেক করবো ওয়াশরুম যাই একটা ঘন্টা আমি বসেছিলাম বডিতে দিদার মা ও কন্ট্রোলার অবশ্য বুঝছে যে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে কথা বলছে প্রথমে শুরুতেই তো উনি আমি যা দেখি এক ঘন্টা পরে যাই দেখি যে কন্ট্রোলার আমার বডি চেক করে লাইন ক্লিয়ার করে রাখতে দেন সেদিন বুঝতে পারলাম যে আসলে আমাদের সমাজের পরিস্থিতিটা কি আসলে সেদিন যদি আমি এজিএম সারের মানে আমি পরবর্তীতে এজিএম সারের রুমে যাই রেজিগুলেশন লেটারটা নিজের হাতে লেখা দিয়ে ফিরে আসছিলাম যে ফিজিক্যাল করতে হলে আমি গার্মেন্টস এত কষ্ট করে নিজের ট্যালেন্ট খাটায় কাজ কইরা ব্রেন খাটায়া সারা দিন কোয়ালিটি হয়ে সারা দিন দাঁড়ায় কাজ কইরা যদি আপনার দিন শেষ আমার এগুলা শুনতে হয় তো এগুলো করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে আমি আমি সেইখানে যাই এগুলা করবো এইখানে কেন করবো আমি তো এখানে কাজের জন্য আসছিলাম আপনি কি আমার নোংরা মেয়ের মতো এই আট হাজার টাকা বেতন দিয়ে আমি এটা করব কেন আট হাজার কেন ধরেন আমার যে বেতন যদি এক হাজার হইতো তখনও তো আমি মানে করতাম না কেন করতাম না আমি তো আসছিলাম আমার মেধা খাটায় কোনো কাজ করে বড় কিছু হওয়ার জন্য আমি তো আমার শরীর বেচা খাওয়ার জন্য মানে গার্মেন্টস ঢুকিনি এটা চিন্তা ছিল আমার তো তখন ছেলে মনে মনে ভাবতেছিলাম রেজিং বেসের লেটারটা লিখলাম আমার যে মানে ধরেন ফার্স্টে আমার বসের সাইন লাগে আমার বস তো ডিরেক্ট সাইন করে দিছে জায়গা কাজ করতে হবে না এখানে কাজ করলে বুঝছো কি করতে হয় জায়গা তার মানে তার বসও জানে এগুলো মানে আপনার বসও জানে যে এগুলো হয় আমার বসকে আমি শেয়ার করছি বসও বলছে যে এগুলো মানে মেয়েরা ওই যে বলছে না যে তোমার কাছে আমার এজিএম স্যার তো আমাকে ভাইঙ্গাই বলছিল যে তোমার কাছে আমি যেটা চাচ্ছি ওইটা ওদের কাছে চাইলে ফ্রিতে দিয়ে দিবে শুরুতেই তো উনি আমাকে এটা বলছে ওই কয়টা মেয়ের মধ্যে তুমি এত দামি কেন হ্যাঁ ওই আরো দুইটা মেয়ে ছিল তার মধ্যে তুমি এত দামি কেন ওরা তো গায়ে পড়া কথা বলতো কিন্তু আমি তো ডিসটেন্স নি আমার এজিএম স্যার যদি এখানে দাঁড়ায় থাকে আমি এত দূরে বডি চেক করার ভাই স্যার দূর থেকে বুঝান আমি এখান থেকে বসে আছি দূর থেকে বুঝতে পাবো না কাছে আসেন স্যার ঠিক আছে আচ্ছা আমি মানে তো লং ডিসটেন্স রাইখা কথা বলতাম সবার সাথে বিষয়টা হচ্ছে এমন আচ্ছা তারপর তো তারপর হচ্ছে যে তো আমার বস সাইন করে দিল বস একটা কথাও বলে নাই যে কন্ট্রোল ছিল উনি একটা কথাও বলে তখন যখন এই ম্যানেজারের কাছে গেলাম মানে কোয়ালিটি ম্যানেজারের কাছে গেলাম ফার্স্ট লেটার ছিরা ফেলছে কি পাগল হইছস নাকি যে তুই চাকরি ছেড়ে দিবি কি হইছে তোর কি সমস্যা তার কিছু হয় নাই চাকরি করব না কেন করবি না হঠাৎ করে চাকরি করবি না কেন তো তোর নিয়ে আমি চিন্তা করতেছি যে ভালো কিছু করব তুই তো অনেক ভালো অল্প দিনে অনেক কিছু শিখে গেছিস বডি কিভাবে চেক করতে হয় ভাইয়ারদের কিভাবে হ্যান্ডেল করতে হয় তোর মাথা তো অনেক বুতে তোর আমার ভালো আছে তুই থাক মানে উনি কিন্তু আমাকে খারাপ ভাবে বলে নাই উনি মানে ভালোভাবে ভাবে বলছে ইভেন উনি আমার কো অনেক আদর করতে শুনছি ভাইয়ারদেরকেও খুশি করানোর জন্য পাঠানো হয় এরকম মেয়েদের সেটা আমি যেটা বলতে পারবো না সেটা আমি আসলে এই জানি না যে ভাইয়াদের কিভাবে ওইটা দিয়ে মানে ওইটা আমি কখনো আমার নিজের চোখে দেখিনি যেটা দেখিনি আমি বলবো না কিন্তু আমি আপনি যেটা শুনছেন এটা আমিও শুনছি কিন্তু আমি অফিস থাকা হচ্ছে এই জিনিসটা ফেস করি না বা আমাকে এই অফারটা দেওয়া হয় না তখন আচ্ছা তারপর তো তখন হচ্ছে যে আমার স্যার ফার্স্টে সেরে ফেলল সেকেন্ডেরটা আবার আমার কন্ট্রলারি লেখাই দিছে আমার কন্ট্রোলার নিজে লেখা দিছে আমার লাইনে যে আমার যে বস ছিল ও বস নিজে লেখা দিছে সেকেন্ডটা সাইন করাইতে গেছি আমার ঠান্ডা মাথা মাথায় হাত দিয়ে আমার মানে ম্যানেজার বুঝছছ দে দেখো চাকরিটা কিন্তু একদিনে হয় না আর তুমি যে বডি একটা ঘন্টায় তোমার হচ্ছে 30 পিস বডি 40 পিস বডি চেক করা কিন্তু সবাই পারবে না এখনো সময় আছে ঠান্ডা মাথায় ভাববো আমরা মানে আমি কখনো চাই না যে তোমার মতো একটা লোক বা তোমার মতো একটা কর্মী আমার অফিস থেকে চলে যাক বা আমার আন্ডার থেকে হারাই যাক এটা আমি কখনোই চাই না তুমি কি কারণে জবটা ছাড় সময় এই এই রিজনটা একটু বলো স্যার আমি জব করব না আমার পড়াশোনা ক্ষতি হচ্ছে আমি জবটা বাদ দিয়ে দেবো পড়াশোনার হচ্ছে তাহলে আমি প্রতি ঘন্টাতে তুই অনলাইনে ক্লাস করবি সমস্যা নাই তুই এক ঘন্টা করে তাহলে আমি সময় দিব তুই এক ঘন্টা করবে

তো গেলাম আর এই যে সারও ছেড়ে ফেললো আমি এত কষ্ট করে সাইনটা নিয়ে আসলাম ম্যানেজারের কাছ থেকে সার আবার ছেড়ে ফেললো আবার আমাকে লিখতে হবে ওই দূর লেখালেখি বাদ তারপর কি ওখান থেকে চাকরি জীবন শেষ হম ওর পরে চাকরি জীবন শেষ চাকরি জীবন শেষ না সাত দিন আমি অফিসে যাই নাই তারপরে উনি যখন রিজিগনেশন লেটারটা লেখা দিয়েছে আমি বলছি যে আপনি স্যার রিজিগনেশন লেটার তো ছেড়ে করলেন আমার ভালো লাগতেছে না তাহলে আমাকে একটা ছুটি দেন ম্যানেজার আমাকে গেট পাই দিয়ে দিছে তুমি যাও বসে যাও তুমি রেস্ট নাও কালকে আইসো কালকে কেন আমি সাত দিন যাই নাই অফিসে আমাকে ফোন দিতে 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 পাগল করে ফেলছে আসো না কেন এটা সেটা সাত দিন পরে গেছি যাই এই জিএম স্যারের রুমে ডিরেক্ট দিছি এই বিষয়টা আবার আমার আম্মুর সাথে আমি একটু শেয়ার করছিলাম আম্মু এটা বলে না আমার আম্মু তো আমার সাথে অনেক রাগারা কি চাকরি ছাড়বি কেন বোকামি করিস না কারণ আমার আম্মু অনেক ভাবে বলছে তাই আমি আমার আম্মুকে বলছি কি চাকরি ছাড়বো না আমার